অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন pattern এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক আলোচনা। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহকারী cum computer operator job review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, এরপরে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। তো চলুন শুরু করি। প্রথমে সাধারণত সময় দেওয়া হয় 90 মিনিট আর মার্ক থাকে 70। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান চারটা টপিকস থেকে প্রশ্ন আসে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসে। আমাদের প্রস্তুতি ওই চারটা টপিকসের উপরে নিতে হবে। বাংলার জন্য প্রশ্ন এসেছিল, অনুচ্ছেদ লিখুন, ফেসবুকের সুফল ও কুফল। এরপরে সন্ধি বিচ্ছেদ করুন, প্রচ্ছদ পো প্লাস সদ, উচ্চারণ উৎ প্লাস চারণ, বনস্পতি বন প্লাস পতি, যথেষ্ট যথা প্লাস ইষ্ট যথেষ্ট, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, পরোক্ষ অক্ষের অগোচরে অব্যয়ীভাব সমাস, প্রতিবাদ বিরুদ্ধবাদ অব্যয়ীভাব সমাস, অন্তরীপ অন্তর্গত অবজার, নিপাতনের সিদ্ধ বহুব্রীহি, বিদ্যা বিপদাপন বিপদকে আপন দ্বিতীয় তৎপুরুষ সমাস, অর্থসহ বাক্য লিখুন, চাঁদের হাট প্রিয়জনের সমাগম, শাখের করাত উভয় সংকট, কথা সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, ভূষণ্ডী কাক দীর্ঘায়ু ব্যক্তি। বাক্য সংক্ষেপণ করুন, অর্থাৎ এক কথায় প্রকাশ, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, ইতিহাস বিষয় অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। Write a paragraph and on International Mother Language Day. International Mother Language ডের উপর একটি প্যারাগ্রাফ লিখতে হবে 5 থেকে 7 বাক্যের। Transformation of sentence, sentence transformation, এটার জন্য আমাদের অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে। কি কি ছিল? সিম্পল ছিল, কমপ্লেক্স ছিল, এছাড়াও ছিল কম্পাউন্ড, নেগেটিভ, পজিটিভ, অ্যাফার্মেটিভ, এই টপিকসগুলোর উপর প্রশ্ন ছিল, যেগুলো নিয়ম জেনে গেলে আমরা 100% প্রশ্ন উত্তর করতে পারবো। Use right form of verb, right form of verb থেকে প্রশ্ন এসেছিল। হি রান ওয়ে হ্যাভিং, এই যে having, had, has, have, been, এই কয়েকটা শব্দ যদি থাকে, গেট, গট, বিকাম, এই শব্দগুলো থাকলে তারপরে অবশ্যই ভার্বের তৃতীয় রূপ বসে। তাহলে এখানে টেক আছে, টেকেন হবে। The colours of his eye, eyes এখানে আছে বহু বচন। এই টোটাল টুক আমাদের সাবজেক্ট হলেও আমাদের এই যে প্রিপোজিশন আসে, এই প্রিপোজিশন আগের অংশ আমরা সবসময় সাবজেক্ট ধরে নেব। আগের অংশ সাবজেক্ট ধরে নিয়ে এই জায়গায় ভার্ব বসবে। যেহেতু colour third person singular number, এই জন্য বি ভার্বের এখানে কি বসবে?
ইজ বসবে। অনেকেই এইখানে বি ভার্বের আগে আয়ের সাথে এস দেখে, মানে বহু বচন দেখে ওয়ার বা ওয়াজ দেবেন, সরি আর বা ওয়ার দেবেন, এক্ষেত্রে কিন্তু হবে না, কারণ কি আমরা জানি প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট হয়, এটা সাবজেক্ট, তাহলে এখানে বি ভার্বের পরিবর্তে ইজ বসবে। I got the work, এই গটের পরে যদি কোনো থিং থাকে তাহলে ভার্বের তৃতীয় রূপ, আর যদি কোনো ডোয়ার থাকে মানে যে করে এরকম কিছু থাকে, যেমন ব্যক্তি, যদি কোনো ব্যক্তি থাকে তাহলে এখানে ভার্বের বেস ফর্ম বসে। যেহেতু এখানে একটা থিঙ্ক মানে একটা কাজ, তাহলে এখানে ভার্বের কি বসবে? দ্বিতীয় রূপ বসবে, তৃতীয় রূপ বসবে, ডান বসবে। He speak at though, as though, as though, as if, if এইগুলা থাকলে এরপরে যে ভার্বটা বসবে সেই ভার্বটা সবসময় ভার্বের দ্বিতীয় রূপ বসে। I would help him if he, এটা ইফ, যেহেতু এটা কন্ডিশনাল, if এর ক্ষেত্রে কি হবে? ইফ এর সাথে যে বাক্যটা থাকবে তার বিপরীত যে বাক্য, সেই বাক্য যদি উড প্লাস ভার্বের দ্বিতীয় রূপ বসে তাহলে এই ভার্বটা সবসময় ভার্বের দ্বিতীয় রূপ বসবে, মানে উড প্লাস ভার্বের বেস ফর্ম থাকলে তার পরের সেন্টেন্সে ভার্বের দ্বিতীয় রূপ বসবে, তাহলে এখানে কি আসবে? ওয়ান্টেড হবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেট করো। কাল তেমন ঠান্ডা ছিল না। Yesterday there had no so cold. একালে ঢাকা মুসলিনের জন্য বিখ্যাত ছিল। Once Dhaka was famous for muslin. তোমার বড় ভাই আমার ভাইয়ের চেয়েও বড়। Your elder brother is taller than my brother. রাজশাহীর আম খুব সুস্বাদু। The mangoes of Rajshahi is very delicious. গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছে। Yesterday the honourable finance minister present the budget in parliament. গণিতের ক্ষেত্রে একটা কথা বলার আছে যে গণিত আপনারা অনেকেই শর্টকাট উত্তর করে দিয়ে আসেন, এক্ষেত্রে আপনারা কিন্তু 0 মার্ক পাবেন। এইভাবে ডিটেলস করে দিয়ে আসতে হবে, যেমন আমরা এসএসসি পরীক্ষায় ডিটেলস অঙ্ক করে উত্তর করে আসছি, ঠিক সেভাবে ডিটেলস করে অঙ্ক করে দিয়ে আসতে হবে। আর গণিত 100% প্রশ্ন কমন পাওয়ার জন্য আপনাদের নবম দশম শ্রেণী এবং ক্লাস 8-এর গণিত বইটা অবশ্যই পড়তে হবে, যেটা আমরা পরবর্তীতে বলে যাব। আর একটা জিনিস যে এই x minus 1 by x বা x plus 1 by x, এই ধরনের গণিতটা যেটা ক্লাস 10-এর তৃতীয় অধ্যায়ে আছে, এই গণিতটা আপনাদের পরীক্ষায় আসবেই। অতএব ভালো করে ক্লাস 10-এর তৃতীয় অধ্যায়টা একটু দেখে যাবেন, প্রথম 3.1 3.2 একটু ভালো করে দেখে যাবেন, এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন গণিত আসবেই। এরপরে আসি সাধারণ জ্ঞান। সংবিধানের কত অনুচ্ছেদে অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? অনুচ্ছেদ 137। ন্যাটো এসডিজি এর পূর্ণরূপ লেখো। ন্যাটোর পূর্ণরূপ North Atlantic Treaty Organization. SDG Sustainable Development Goals. সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখে? 17 আগস্ট 2003 সালে। জাতীয় স্মৃতিসৌধ স্তম্ভ কয়টি? 7টি। 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ কত? প্রস্তাবিত বাজেটের পরিমাণ 797000। দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? ভূমিহীন মুক্ত জেলা পঞ্চগড়। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? মিসরাইল অর্থনৈতিক অঞ্চল, যেটা ফেনী এবং কক্সবাজারের মধ্যে অবস্থিত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভ বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান এখানে দেওয়া নেই, কারণ এটা উঠবস করে, বিভিন্ন সময় বিভিন্ন হয়। যখন এটা হয়েছিল তখন সম্ভবত চতুর্থ ছিল। মহান মুক্তিযুদ্ধের সাবসেক্টর কয়টি? 64টি। বাংলাদেশে কত সালে জাতীয় শোধাগার প্রণয়ন বা করা হয়? এটা প্রণয়ন করা হয় 2012 সালে। টি-20 বিশ্বকাপ 2024 কয়টি দেশে অংশগ্রহণ করবে? 20টি। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মুখবার। বঙ্গবন্ধু লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা নয়াসিন, 2020 সালে এটা প্রকাশিত হয়। এবার আসি কি কি পড়তে হবে, কোন কোন বই পড়লে 100% প্রশ্ন কমন পাবো। বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণী আর বাংলা সাহিত্য জিজ্ঞাসা, এই দুইটা বই পড়লে 100% প্রশ্ন কমন পাবেন। ইংরেজির জন্য মাস্টার, গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত, আর সাধারণ জ্ঞানের জন্য যে কোনো সিরিজ বই পড়লেই হবে। এই সব বই, এখানে যতগুলো বই আছে এই বইগুলো যদি আপনি মার্কেট থেকে সংগ্রহ করতে চান কাগজের বই, সেক্ষেত্রে আপনার হয়তো বা 3500 প্লাস টাকা লাগবে। আমাদের কাছ থেকে পিডিএফ নিলে মাত্র 100 টাকা সব পিডিএফগুলোই পাবেন, 100% প্রশ্ন কমন পাবেন। এখন কথা হলো কি কি পড়তে হবে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়বেন কোথায় থেকে? এই বইটা থেকে পড়বেন অথবা এই বইগুলো থেকে পড়ে নেবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকগুলো পড়বেন এই বইটা থেকে অথবা এই বইটা থেকে, যে কোনো একটা বই থেকে পড়ে নেবেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত অথবা আমাদের এই গণিত পিডিএফটা পড়ে নিতে পারেন। টোটাল প্যাকেজটা সংগ্রহ করলে 100 টাকা রাখবো, আর গণিত পিডিএফটা আলাদা নিলে পরে সেক্ষেত্রে 20 টাকা। এই টপিকসগুলো পড়ে গেলেই হবে, আর এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই। যারা পিডিএফ নিতে চান তারা এই নাম্বারে সংগ্রহ করে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। আর এই যে এখানে যে টপিকসগুলো বলা আছে এই টপিক্সের বাইরে আপাতত কোনো কিছুই পড়ার দরকার নেই। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য এই টপিকসগুলো থেকে 100% প্রশ্ন কমন পাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।